বন্ধুরা, আপনারা কি কখনো ভেবেছেন বনের রাজা বাঘ যদি বিপদে পড়ে তবে কে তাকে বাঁচাতে পারে? আজকের এই বাংলা কার্টুন ভিডিওতে আমরা দেখব ফ্লোরিডার এক অহংকারী বাঘের গল্প, যে তার জীবন বাঁচানোর প্রতিদান দিয়েছিল ধোঁকাবাজির মাধ্যমে। টাইগার অ্যান্ড ক্রেন স্টোরি বাংলাতে এই ঘটনাটি খুবই জনপ্রিয়। তবে আজকের গল্পে আমরা দেখব আমেরিকার এভারগ্লেডস জঙ্গলের এক ভিন্ন চিত্র। তো চলুন আর দেরি না করে দেখে নেওয়া যাক এই রোমাঞ্চকর অ্যানিম্যাল স্টোরি কার্টুন ভিডিওটি। অনেক অনেক দিন আগের কথা, আমেরিকার ফ্লোরিডার বিখ্যাত এভারগ্লেডস জঙ্গলের গভীরে টাইসন নামের এক বিশাল বাঘ রাজত্ব করত। একদিন সে বনের ধারে একটি হরিণ শিকার করে তার মাংস খুব আয়েশ করে খাচ্ছিল। কিন্তু হঠাৎ করেই ঘটল এক বিপত্তি। তাড়াহুড়ো করে খেতে গিয়ে বাঘের গলায় মাংসের হাড় আটকে গেল। হাড়টি এমনভাবে বিঁধল যে টাইসন যন্ত্রণায় ছটফট করতে লাগল। সে বুঝল একা এই বিপদ থেকে উদ্ধার পাওয়া সম্ভব নয়, তাই সাহায্যের আশায় বনের ভেতরের দিকে ছুটতে শুরু করল। বনের অন্য প্রাণীরা তাকে দেখে ভয়ে পালাল। হাঁটতে হাঁটতে টাইসন ব্যথায় একদম কাহিল হয়ে পড়ল। সে মনে মনে ভাবল, না, আমি আর সহ্য করতে পারছি না, মনে হচ্ছে গলাটা ফেটে যাবে। কিন্তু এই ফক্স, টাইগার অ্যান্ড হেরন স্টোরির মতো এখানে আমাকে কে সাহায্য করবে? ঠিক তখনই বনের রাস্তায় তার দেখা হল ফেলিক্স নামের এক ধূর্ত শেয়ালের সাথে। শেয়ালকে দেখেই বাঘটি কাতর স্বরে বলল, ও বন্ধু ফেলিক্স, একটু দাঁড়াও, আমার গলায় হাড় আটকে আছে, তুমি কি এটা বের করে দিতে পারো? কিন্তু ফেলিক্স ছিল খুবই সতর্ক। সে জানত বাঘ ও বকপাখির গল্পের মতো বোকা সেজে লাভ নেই। সে কিছুটা পিছিয়ে গিয়ে বলল, মিস্টার টাইসন, আপনি কি আমাকে কার্টুন ভিডিওর বোকা ক্যারেক্টার মনে করেন? আমি আপনার মুখের ভেতর মাথা ঢোকাবো আর আপনি মচমচ করে আমাকে চিবিয়ে খাবেন, তাই না? আপনার বোধহয় লাঞ্চ করা হয়নি। টাইসন অসহায় হয়ে বলল, ফেলিক্স, বিশ্বাস করো, আমি সত্যিই বিপদে পড়েছি। তুমি সাহায্য করলে আমি তোমাকে অনেক বড় পুরস্কার দেব। ফেলিক্স ঝুঁকি নিল না। সে বুদ্ধি দিয়ে বলল, দেখুন বস, আমি তো পারব না, তবে সামনের সিলভার লেকের পাড়ে স্ট্যানলি নামের একটা বক পাখি বসে আছে। আমরা টাইগার অ্যান্ড স্টর্ক স্টোরি বা টাইগার অ্যান্ড হেরন স্টোরিতে যেমনটা শুনি, ওই বকের লম্বা ঠোঁটই হয়তো আপনাকে বাঁচাতে পারে। টাইসন আর দেরি না করে সিলভার লেকের দিকে ছুটল এবং সেখানে স্ট্যানলিকে খুঁজে পেল। সে স্ট্যানলিকে মিনতি করে বলল, ভাই স্ট্যানলি, তুমি তো অনেক দয়ালু, আমার গলার হাড়টা তোমার লম্বা ঠোঁট দিয়ে বের করে দাও প্লিজ। আমি কথা দিচ্ছি, এর বিনিময়ে তোমাকে দারুণ একটা পুরস্কার দেব। প্রথমে ভয় পেলেও পুরস্কারের লোভে স্ট্যানলি রাজি হল। সে বলল, ঠিক আছে, কিন্তু আমাকে খেয়ে ফেলবে না তো? টাইসন তাকে অভয় দিল। এরপর বাঘ ও সারসের গল্পের মতো স্ট্যানলি তার লম্বা ঠোঁট বাঘের গলার গভীরে ঢুকিয়ে আটকে থাকা হাড়টি বের করে আনল। হাড় বের হতেই টাইসন স্বস্তির নিঃশ্বাস ফেলল। কিন্তু বিপদ কাটতেই টাইসনের রূপ বদলে গেল। স্ট্যানলি যখন হাসি মুখে বলল, দাও এবার আমার পুরস্কারটা দাও, তখন টাইসন অট্টহাসি দিয়ে বলল, হা হা হা, তোর আবার পুরস্কার কিসের? তুই একটা হিংস্র বাঘের গলার ভেতর মাথা ঢুকিয়েও যে জ্যান্ত ফিরে এসেছিস, এটাই তো তোর সবচেয়ে বড় পুরস্কার। যা, ভাগ এখান থেকে। টাইসনের এই বিশ্বাসঘাতকতায় স্ট্যানলি খুব কষ্ট পেল এবং চুপচাপ সেখান থেকে উড়ে চলে গেল। টাইসন ভাবল সে জিতে গেছে, কিন্তু ফক্স টাইগার অ্যান্ড ক্রেন স্টোরির মতো প্রকৃতি এখানেও তার নিজস্ব বিচার করল। তো বন্ধুরা, এই কার্টুন ভিডিও থেকে আমরা শিখলাম উপকারীর অপকার করতে নেই। বাঘ ও সারসের গল্প আমাদের এটাই শেখায় যে অকৃতজ্ঞতার ফল কখনোই ভালো হয় না। তো বন্ধুরা, টাইসনের মতো কপাল পোড়া হতে না চাইলে আর স্ট্যানলির মতো বুদ্ধিমান হতে চাইলে ঝটপট লাইক আর সাবস্ক্রাইব করে ফেলুন। কে জানে কখন কার মাথায় ওপর থেকে কি এসে পড়ে, সাবধান কিন্তু।